আজকে যে বিষয়টা তোমাদেরকে জানানোর জন্য এই ভিডিওটা করা, সেটা হচ্ছে তোমরা ইতিমধ্যে খবর পেয়েছো যে দু হাজার চব্বিশ সালে রেলের গ্রুপ ডি পরীক্ষার জন্য যে নোটিশ বেরিয়েছিল, সেই নোটিশের উপর ভিত্তি করে কিন্তু তোমরা আগামী দিনে অর্থাৎ সতেরোই নভেম্বর থেকে এন্ড অফ ডিসেম্বর দু হাজার পঁচিশ এই তারিখের মধ্যে বিভিন্ন দিন বিভিন্ন শিফটে কিন্তু পরীক্ষা কিন্তু আয়োজন করা হয়েছে এবং তোমরা কিন্তু সেই পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি কিন্তু নিচ্ছ। তা কয়েকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় তোমার কিন্তু মাথায় রাখতে হবে। যেমন হলো যে তুমি যে পরীক্ষায় বসছো, সেই পরীক্ষায় তুমি যে সফলতা পাবে তার জন্য তোমাকে জানতে হবে র স্কোর কি, নর্মালাইজড স্কোর কি, পার্সেন্টাইল স্কোর কি, তোমার কতটা ভালো পারফরমেন্স করলে তুমি চাকরি পেতে পারো সেই বিষয়ে। প্রথমত বলি, ধরো তুমি পরীক্ষায় বসলে, সেই পরীক্ষায় দেখা যাচ্ছে একশোটা প্রশ্ন আছে, সেই একশোটা প্রশ্নের মধ্যে নিরানব্বইটা একদম সঠিক প্রশ্ন, সঠিক উত্তর সেখানে রয়েছে এবং একটা প্রশ্ন হয়তো ভুল ছিল বা প্রশ্ন ঠিক ছিল, তার উত্তর অপশানের মধ্যে ছিল না, কিংবা একাধিক উত্তর ছিল। কারণ তোমরা জানো যে রেলের পরীক্ষায় কিন্তু একটা উত্তর হয়। তা সেই রকমভাবে যদি কোনো প্রশ্ন ক্যান্সেল হয়, সেই নিরানব্বইটা প্রশ্নের উপরে ওটাকে হান্ড্রেড পারসেন্ট ধরে নেওয়া হয় এবং হান্ড্রেড পারসেন্ট ধরে নিয়ে তোমার কিন্তু র স্কোর করা হবে। এখন তুমি ধরে নিয়েছো যে একশোটা প্রশ্নের জন্য তুমি পরীক্ষায় বসেছো, পরীক্ষা দিয়ে এসে তুমি নব্বইটা প্রশ্নের অ্যান্সার করেছো, তার মধ্যে ধরো তুমি তিনটে প্রশ্ন ভুল করেছো, তাহলে কিন্তু তোমার তিনটে প্রশ্নের জন্য কিন্তু তোমার স্কোর হওয়া উচিত ছিল কিন্তু এইটটি সেভেন, কিন্তু আরও এক নাম্বার কমে যাবে। কেন? যেহেতু তিনটে প্রশ্ন ভুল করলে এক নাম্বার কেটে যাবে, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য ওয়ান থার্ড নেগেটিভ মার্কিং রয়েছে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এখন কথা হলো তুমি যে প্রশ্নগুলো উত্তর করেছো তার বাইরে একটা প্রশ্ন ভুল ছিল, অর্থাৎ নিরানব্বইটা প্রশ্নের উপর ভিত্তি করে কিন্তু তুমি তাহলে পরীক্ষায় বসলে, সেটাকে হান্ড্রেড ধরে নিয়ে তোমার যা স্কোর হওয়া উচিত সেইটাই হবে কিন্তু তোমার র স্কোর। এবার ধরো তুমি পরীক্ষায় বসেছো, যে শিফটে বসেছো সেই রকম একাধিক কিন্তু শিফট হয়েছে একাধিক দিনে, তাহলে সেইগুলোর উপরে কিন্তু একটা নর্মালাইজড করা হয়, তার জন্য একটা বিশেষ সূত্র কিন্তু রেল দেয়। আমার মনে হয়েছে এই সূত্রটা খুবই ভালো, কিন্তু অনেক ইউটিউবার বিশেষত অনেক ব্যক্তি এটাকে কিন্তু বলে যে না, এর কোনো মাথা নেই মুন্ডু নেই, কেন নর্মালাইজড হবে, কারোর নাম্বার বেশি বাড়ছে, কারোর নাম্বার কম বাড়ছে। বেশি বাড়া কম বাড়ার বিষয়টা একটু তোমাদেরকে বলে দিই। ধরো তুমি একটা শিফটে বসেছো, সেই শিফটে বেশি ভালো সংখ্যক ছেলে বেশি ভালো ভালো নাম্বার পেয়ে গেছে, এবং তুমি সেই শিফটে তোমার যোগ্যতা অনুযায়ী তুমি প্রশ্নের অ্যান্সার করেছো, ফলে তোমার কিন্তু নর্মালাইজ মার্কস কিন্তু কম বাড়বে। এবং দেখা যাচ্ছে কোনো একটা শিফট দেখা যাচ্ছে খুব সহজ হয়েছে, সেখানেও প্রচুর ছেলে মেয়ে বেশি নাম্বার পেয়ে গেছে, সেখানেও কিন্তু কম বাড়বে। কিন্তু এমন একটা শিফটে তুমি বসেছো যে সেই শিফটে যদি দেখা যাচ্ছে যে দশ হাজার ছেলে মেয়ে বসছে অনেক কটা সেন্টার মিলিয়ে, এবং দশ হাজার ছেলের মধ্যে তুমি এক, দুই বা তিনের মধ্যে রয়েছে, যদি তুমি এক থাকো তাহলে তোমার স্কোর তো হান্ড্রেড পার্সেন্টাইল হবে এবং সেক্ষেত্রে কিন্তু তোমার কিন্তু চান্স পাওয়ার প্রবাবিলিটিটা বাড়বে। এবং যদি সেই শিফটে যদি দেখা যাচ্ছে তুমি বেশি মার্কস পেয়েছো এবং বাকি বেশিরভাগ স্টুডেন্ট বেশি বেশি কম পেয়েছে, তাহলে নর্মালাইজ স্কোর কিন্তু বাড়বে। আর তুমিও বেশি পেয়েছো, অনেকেও বেশি পেয়েছে, তাহলে কিন্তু নর্মালাইজড স্কোর কিন্তু খুব বেশি বাড়বে না। সেই জন্য এই ভিত্তিতে আমার মনে হয়েছে যে রেলের এই ফর্মুলাটা খুবই ভালো, কারণ এইরকমভাবে পরীক্ষা নিলে অনেক যোগ্য ছেলেমেয়ে সহজে চান্স পাবে। হ্যাঁ, অনেকে চান্স না পাওয়ার পরে তো অনেক কমেন্ট করবে, তার হতাশা থেকে তো কমেন্ট নিশ্চয়ই বেরোবে। কিন্তু একটা কথা তোমাদেরকে বলি, যদি তোমরা খুব কঠোর পরিশ্রম করো তাহলে কিন্তু তোমরা কিন্তু রেলের গ্রুপ ডি পরীক্ষায় চূড়ান্ত সফলতা পাবে। তোমরা জানো যে রেলের গ্রুপ ডি পরীক্ষায় একটা সিট পিছু সম্ভবত পাঁচজন বা আটজন এরকম ক্যান্ডিডেটকে কিন্তু ডাকা হবে। যদি একটা সিট পিছু যদি পাঁচজনকে ডাকা হয় আর তুমি দেখা যাচ্ছ সিবিটি ওয়ানে পাশ করেছো, অর্থাৎ প্রথমে যে সিবিটি হবে সেই সিবিটিতে তুমি পাশ করেছো, মাঠেও পাশ করেছো, কিন্তু তারপরেও কিন্তু তোমার ফাইনাল লিস্টে নাম নাও আসতে পারে। সেই জন্য সিবিটি পরীক্ষা, অর্থাৎ যে তো যে পরীক্ষাটা তোমাদের কম্পিউটার বেস হচ্ছে গ্রুপ ডিতে, সেই পরীক্ষায় তোমার স্কোর থাকতে হবে যাদের ডাকছে তাদের একেবারে সামনের দিকে, তাহলেই কিন্তু তুমি মাঠ পাশ করলে তবেই কিন্তু চান্স পাবে। তুমি ধরো মনে করো যে তুমি হচ্ছে সিবিটি ওয়ান পাস করেছো, মাঠে ডাক পেয়েছো, এই ভেবো না যে তুমি কিন্তু চাকরিটা মনে হয় এবার পেয়ে যাবে, না, অনেকে বাদ যাবে। কিভাবে বাদ যাবে? প্রথমত বাদ যাবে হচ্ছে ওই যে বিভিন্ন physical measurement test, efficiency test, অর্থাৎ তোমরা জানো যে পঁয়ত্রিশ কেজি একটা বালির বস্তা বা কিছু একটা ভারী জিনিস নিয়ে তোমাদেরকে কিছুটা যেতে হবে, দু মিনিট সম্ভবত টাইম আছে, আর কি একটা রান আছে, এগুলোতে তো কিছুটা বাদ যাবে। বাদ যাওয়ার পরে যারা থাকবে তাদের উপরে, যারা উপরের দিকে স্কোর করবে তারাই কিন্তু ফাইনালে চান্স পাবে। এবং তারপরে মেডিকেল হবে, মেডিকেলে আবার কিছু কিছু বাদ যাবে, সেটা সংখ্যাটা খুবই কম, ধরে নিতে পারো ওয়ান থেকে থ্রি পার্সেন্টেজের মধ্যে, তার কম বেশি হতেই পারে, অ্যাপ্রক্স, তার বেশি নয়। আমি তোমাদেরকে তবে যদি আরও বেশি অ্যাকিউরেসি নিয়ে বলি, ওয়ান পার্সেন্টটা কিন্তু মোটামুটি ধরে নেওয়া যায়।
তা সে যাই হোক, তাহলে তোমাদের এই যে রেলের গ্রুপ ডি পরীক্ষায় তুমি কিন্তু শুধু সিবিটিতে কোয়ালিফাই করলে চলবে না, এবং এই যে একাধিক শিফটে পরীক্ষা হচ্ছে, এই টোটাল যে তোমাদের সিট থাকে সেই সিটটা কি যতগুলো শিফটে পরীক্ষা হচ্ছে প্রত্যেকটা শিফটে ইকুয়ালি ডিভাইডেড করো। মনে করো তোমাদের শিফটে পরীক্ষা হচ্ছে, সরি মনে করো যে তোমাদের দশটা শিফটে পরীক্ষা আছে আর টোটাল পঞ্চাশটা সিট আছে তোমার ক্যাটাগরিতে তোমার জন্যে, তাহলে ধরে নিতে হবে যে প্রতিটা শিফট থেকে গড়ে কিন্তু পাঁচজন করে পাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। সেই জন্য এখন যথেষ্ট টাইম আছে এবং এখন যদি তুমি তেরো থেকে চোদ্দো ঘন্টা পড়াশোনা করো তাহলে কিন্তু তুমি কিন্তু চান্স পাবে রেলের গ্রুপ ডি পরীক্ষায়। এবং রেলের গ্রুপ ডি পরীক্ষা এমন একটা পরীক্ষা যে পরীক্ষার মাধ্যমে কিন্তু আগামী দিনে তুমি অনেক বড় পোস্টে কিন্তু যে চলে যেতে পারবে। বিশেষত তোমার মনে হচ্ছে যে তোমার বয়স বেশি হয়ে গেছে, দেখো তুমি যদি একবার রেলে ঢুকে যাও আর যদি তিন বছর সার্ভিস দাও তাহলে তুমি আবার চল্লিশ বছর পর্যন্ত রেলের যে কোনো পরীক্ষায় কিন্তু আবার তুমি বসতে পারবে। সেটা একটা দিক। রেলের ইন্টারনাল যে প্রমোশন যে পরীক্ষা হয়, জিডিসি এলডিসি তোমরা নাম শুনেছো, সেইটার মাধ্যমেও কিন্তু তোমরা পদোন্নতি করতে পারবে এবং অনেক বড় পোস্টে কিন্তু তোমরা পৌঁছাতে পারবে। আর তোমাদের অনেকের কোয়ালিফিকেশান কিন্তু খুবই ভালো। বিশেষত আমি রিসেন্টলি যাদের সঙ্গে কথা বলেছি, এই কালকে আমি আমার একটা বন্ধুর সঙ্গে গিয়েছিলাম আমাদের লিলো ওয়ার্কশপে, সেও কিন্তু খুব হাই এডুকেটেড এবং অনেকের সঙ্গে কথা বললাম, বেশিরভাগ জনের শুধু গ্র্যাজুয়েশান নেই, অনার্স পর্যন্ত রয়েছে, তারপরেও আইটিআই করেছে। ফলে আইটিআইয়ের গুরুত্ব কিন্তু যথেষ্ট বেশি রেলের চাকরি পাওয়ার জন্য। ভালো থাকবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাও, আর সামনে পরীক্ষা, খুব ভালোভাবে পরীক্ষাটা দাও, এই কামনা রইল। প্রত্যেকে ভালো থাকবে।